Hello everyone, welcome back to our channel Jayita r Sri. আজকে kalipuja, তাই সবাইকে আগে জানাই হ্যাপি diwali. আমাদের প্রদীপ দেওয়া এইমাত্র শেষ হলো, তাই একটুখানি সময় পেয়েছি, তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। আর এই যে আমাদের শ্রী, শ্রীকেও আজকে প্রদীপের আলোয়, এই প্রদীপের আলোয় দেখিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে আলোর উৎসব, আলোয় আলোয় সারা বাড়িটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি যাতে সব অন্ধকার দূর হয়ে যায়। এবার মোমবাতি দেবো আর তারপরে বাজি পোড়াবো, আর বাড়ির কাছে একটা দুটো ঠাকুর দেখে আসবো। পুজোর দিন একটু না বেরোলে একদমই ভালো লাগে না। তারপর তো রান্না বান্না খাওয়া দাওয়া আছে, সেটা তো রোজকার ব্যাপার, তাই তো। আজকে কি খাবি রাত্রে? পোলাও তো দিদা দিয়েছে, আর লুচি, ফুলকো ফুলকো লুচি। আচ্ছা, একটু আগে শ্রী দিদা এসেছিলো শ্রীর সাথে দেখা করতে, ওর জন্য পোলাও নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে, তাই তো? মাংস দিয়ে একটু লুচি করলেই হয়ে যাবে। তাহলে আজকে diwali একেবারে ফাটাফাটি হবে। তো চলো আমাদের সাথে থাকো আর পুরো দিওয়ালিটা এনজয় করতে থাকো। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর খুব হাসি খুশি থাকো। চলো তাহলে মোমবাতি জ্বালিয়ে দেওয়া যাক।
বাবু বলে দে হ্যাপি দীপাবলি।
হ্যাপি diwali. আমার ধনতেরাসের ঠাকুর এখনো রয়েছে, ধনতেরাসের ঠাকুর কাল সকালে তুলে নেব। আবার সবাই নিজের নিজের জায়গায় ফিরে যাবে। কালকে থেকে মোটামুটি আবার একটা রেগুলার লাইফ শুরু হয়ে যাবে সবার। কিন্তু তোমাদের জন্য একটা সুখবর রয়েছে, সেটা পরের video তে তোমাদেরকে জানাবো। চলো আমাদের সাথে থাকো।
আলোর উৎসবে শ্রী অনেক অনেক এক্সাইটেড। ছোটোবেলায় দুর্গাপুজোর পর আমরাও কিন্তু অপেক্ষা করে থাকতাম kali পুজোর জন্য। শুধু বাজি পোড়ানো নয়, প্রদীপ জ্বালানো, মোমবাতি জ্বালানো, এই সমস্ত কিন্তু ভীষণ আকর্ষণীয় ছিল। তাই জন্য অন্যান্য উৎসব আমাদের কাছে যতটাই কাছের হোক না কেন, kali পুজো কিন্তু খানিকটা হলেও আলাদা। এটা আলোর উৎসব, বাজির উৎসব, যাই বলো না কেন, এই উৎসবে আনন্দ কিন্তু একটু হলেও বেশি হয়। সন্ধে হতেই প্রদীপ আর মোমবাতির আলোয় নিজের স্বপ্নের ঘরকে আরও অনেক অনেক বেশি আলোকিত করে তুলেছি। মায়ের কাছে প্রার্থনা, এই আলোয় যেন সমস্ত অন্ধকার দূর হয়ে যায়। দীপাবলির দিন বাইরের দিকে তাকালেই যত দূর চোখ যায় শুধু চোখে পড়ে অনেক অনেক আলো, আর এই আলোতেই সমস্ত অন্ধকার ধুয়ে মুছে যায়। অনেক পজিটিভ এনার্জি নিয়ে আমরা আমাদের রেগুলার লাইফে যেন সামনের দিকে এগিয়ে যাওয়ার এনার্জি পাই মায়ের থেকে। প্রদীপ জ্বালানো কমপ্লিট করে ছাদে চলে এসেছি, আর ছাদে এসে মোমবাতি জ্বালানো কিন্তু কমপ্লিট।
এই যে এটা হচ্ছে আমাদের
দারুণ।
এটা হলো আমাদের গন্ধরাজ লেবু গাছ, আজকে অনেক অনেক আলো ছড়াচ্ছে, তাই না বাবা? চল আবার বাজি পোড়ানো যাক।
এই ওখানে ইয়ে বাক্স আছে দেখি,
দেখি একটা তুবড়ি জ্বালাই, তুবড়ি না চটপটি?
চটপটি ধরো।
দীপাবলির দিনকে বাজি পোড়ানো, মোমবাতি জ্বালানো, প্রদীপ জ্বালানো এইসব নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকি, ঘরেও থাকে পুজো করা। আর এই সমস্ত করতে করতে কখন যে রাত হয়ে যায় বুঝতেই পারি না। বাড়ির পাশের মায়ের মুখ দর্শন ছাড়া সেদিন অন্য কোনো ঠাকুর দেখতে যাওয়া কিন্তু সম্ভব হয় না। আর এই সমস্ত নিয়ে আমরা অনেক বেশি এনজয় করি। আর পরের দিন সন্ধেবেলা থেকে শুধুমাত্র মায়ের মুখ দর্শন করি আর অনেক সুন্দর সুন্দর মণ্ডপ ঘুরে ঘুরে দেখি। দেখো শ্রী বাবার সাথে বাজি পোড়াতে কতটা ব্যস্ত আর কতটা আনন্দিত।
বাহ, এটা আমি করছি। হ্যাঁ তুমি তো সৃজন্যা, আমাদের সৃজন্যা তারাকাঠি জ্বালাচ্ছে। বাহ, আর সৃজন্যার বাবা কি করছে?
ছেলেবেলার আমাদের সকলের প্রথম বাজি হলো ফুলঝুরি। ফুলঝুরি দিয়েই বাজির সাথে আমাদের আলাপ পরিচয় পর্ব শুরু হয়। তাই ফুলঝুরির সাথে এখনও পর্যন্ত কিন্তু আলাদা একটা সম্পর্ক রয়েছে। নতুন নতুন খুব সুন্দর সুন্দর যত বাজি কিনি না কেন ফুলঝুরি কিন্তু দু চার প্যাকেট অবশ্যই দরকার হয়। কি বলো তোমরা? তোমরাও এরকম করো নাকি? আর এই দেখো আমাদের শ্রীর বায়না লুচি খাবে। আর তাছাড়াও কালী পুজোর দিন রাত্রিবেলা আমরা লুচিই খাই, তাই জন্য লুচি ভাজা কিন্তু প্রায় কমপ্লিট করে ফেলেছি।
এই যে এক গামলা লুচি নিয়ে আমি একেবারে রেডি, প্রায় সাড়ে দশটা বাজতে গেল। এবারে রাতের খাওয়া দাওয়া করব। তো চলো আজকে সাড়ে দশটার সময় দীপাবলির video টা এখানেই শেষ করছি। শেষ করার আগেও সবাইকে জানাই হ্যাপি diwali, সবাই খুব খুব ভালো করে কাটাও। তো চলো আমার নেক্সট video নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আর আজকের video টা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলো না। যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও এরকম নতুন নতুন video পাওয়ার জন্য। চলো আজকের মতো টাটা।